পরীক্ষায় শুধু ভালো নম্বর পাওয়া শিক্ষার মূল উদ্দেশ্য নয়। সঠিক বয়সে উপযুক্ত শিক্ষাই একটি জাতির অস্তিত্ব ও অগ্রগতির মূল ভিত্তি। সেই কারণেই বলা হয়, শিক্ষা জাতির মেরুদণ্ড। কিন্তু দুঃখজনক হল সত্য যে আজকের দিনে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা শুধু অনুপযুক্তই নয়, শিশুদের জন্য অত্যন্ত বিরক্তিকরও বটে। অথচ ওই একই শিশু যখন স্মার্টফোন হাতে পায়, তখন তারা এই বিস্ময়কর রঙিন এবং মজার জগৎ থেকে বেরিয়ে হতে চায় না। পুরনো স্টাইলে সাজানো পাঠ্যক্রম যখন শিশুর কৌতূহলকে নাড়া দিতে ব্যর্থ হয়, তখন মোবাইলের স্ক্রিনে থাকা ইন্টারঅ্যাক্টিভ ভিডিও, রঙিন কার্টুন, গেমস আর ইউটিউব কন্টেন্ট তাদের মনে জায়গা করে নেয় খুব সহজেই। আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা যেখানে এখনও বোর্ডে লিখে পড়ানোর মধ্যেই সীমাবদ্ধ, সেখানে শিশুরা প্রতিদিন অভ্যস্ত হচ্ছে এক ভার্চুয়াল জগতে, যেখানে প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। স্মার্টফোনের মতো আধুনিক প্রযুক্তি আসার বহু আগে থেকেই উন্নত বিশ্বে শিশুদের এমনভাবে পড়ানো হয় যা তাদের বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং তাদের মনোযোগ ধরে রাখতে পারে। উন্নত বিশ্বে শিশুদের কিভাবে পড়ানো হয় এবং বর্তমান সময়ে শিশুরা কেন শিক্ষার প্রতি আগ্রহ হারাচ্ছে, সে সম্পর্কে আলোচনা করা হবে। আপনাদের সাথে আমি রয়েছি জোনায়েদ। আপনারা দেখছেন জোনায়েদ মিয়া ইউটিউব চ্যানেল। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা উল্লেখযোগ্য। এই পদ্ধতিগুলো শুধু শেখার মান উন্নয়নেই নয়, বরং শিশুদের মানসিক, শারীরিক এবং সামাজিক বিকাশেও ভূমিকা রাখে। মন্টেসরি শিক্ষা পদ্ধতি একটি বিশেষ শিক্ষা ব্যবস্থা যা শিশুর স্বাতন্ত্র্য বিকাশের উপর জোর দেয়। 1907 সালে ইতালির প্রথম নারী চিকিৎসক ডক্টর মারিয়া মন্টেসরি এই পদ্ধতি উদ্ভাবন করেছিলেন। মন্টেসরি পদ্ধতির মূল লক্ষ্য হল শিশুর শেখার প্রতি স্বাভাবিক আগ্রহ বজায় রাখা এবং স্বশিক্ষিত হওয়ার সুযোগ দেয়া। এই পদ্ধতিতে শিশুদের ইন্দ্রিয় বিকাশের জন্য রঙিন ব্লক, জ্যামিতিক শেপ কিংবা রঙিন বর্ণমালা ব্যবহার করে গাণিতিক ধারণাগুলোকে বাস্তব এবং স্পর্শযোগ্য করে তোলার মাধ্যমে শিশুকে তার নিজস্ব গতিতে শেখার সুযোগ দেওয়া হয়। মন্টেসরি শিক্ষা পদ্ধতিতে 3 থেকে 6 বছরের শিশুরা একসাথে শেখে। ফলে এটি ছোটদের শেখার পাশাপাশি বড়দের সহযোগিতা ও নেতৃত্বের গুণাবলী শেখায়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা এবং জাপানের মতো দেশগুলোতে 1000-এরও বেশি মন্টেসরি স্কুল রয়েছে। এই পদ্ধতি শুধু প্রাথমিক পর্যায়ে নয়, মাধ্যমিক ও উচ্চশিক্ষায়ও ব্যবহৃত হচ্ছে। ফরেস্ট স্কুল এমন একটি শিক্ষা পদ্ধতি যা 1950 দশকে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে উদ্ভূত হয়। এটি শিশুদের প্রাকৃতিক পরিবেশে শেখার অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেয়। শিশুরা বন বা প্রাকৃতিক পরিবেশে হাতে কলমে কাজ করে শেখার মাধ্যমে তাদের ইন্দ্রিয় গঠনমূলক শিক্ষা পূর্ণতা পায়। প্রকৃতিতে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলার মাধ্যমে শিশুরা আত্মবিশ্বাসী হয়ে ওঠে। সেই সাথে শিশুরা নিজেদের মতো কাজ করতে শেখে, যা তাদের স্বাধীনতা ও দায়িত্ববোধ বাড়িয়ে দেয় এবং শিশুদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যেরও উন্নতি ঘটে।
ওয়াল্ডর্ফ এডুকেশন ব্যবস্থা রুডলফ স্টেইনার 1919 সালে জার্মানিতে প্রবর্তন করেন। এর মাধ্যমে শিশুদের সৃজনশীলতা, নৈতিকতা এবং মানসিক বিকাশের উপর জোর দেওয়া হয়। শিশুদের কল্পনাশক্তি বিকাশের জন্য গল্প বলার মাধ্যমে শেখানো হয়। ছবি আঁকা, নাচ গান এবং নাটক শিক্ষার মতো শিল্প ও সৃজনশীল কার্যক্রমও অন্তর্ভুক্ত থাকে। বিভিন্ন বয়সের শিশুদের একত্রে শিক্ষা দেওয়ার ফলে তারা শিক্ষাকে জীবনের বাস্তবতার সঙ্গে সংযুক্ত করতে পারে। যুক্তরাষ্ট্র, জার্মানি এবং জাপানের মতো উন্নত দেশ ছাড়াও বিশ্বব্যাপী 1000-এরও বেশি ওয়াল্ডর্ফ স্কুল রয়েছে। এই স্কুলগুলোতে পরীক্ষার চাপ একেবারেই কম থাকে এবং শিশুদের শেখার প্রক্রিয়াকে আনন্দদায়ক করে তোলাই মুখ্য হিসেবে বিবেচনা করা হয়। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সফল মডেল হিসেবে বিবেচিত হয়। এটি শিশুর দক্ষতা এবং শেখার প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব।
এই শিক্ষা ব্যবস্থার মূল উদ্দেশ্য হল শিশুদেরকে বাস্তব জীবনের সমস্যার সমাধান করতে পারার মতো দক্ষ করে গড়ে তোলা। শিশুরা ক্লাসরুমে ট্যাবলেট, ইন্টারঅ্যাক্টিভ বোর্ড এবং অনলাইন শিক্ষা মাধ্যমের মতো সকল সেরা প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করে। এখানে পরীক্ষাভিত্তিক মূল্যায়ন থাকলেও মানসিক চাপ কমানোর উপায় হিসেবে সৃজনশীল কার্যক্রমকে অন্তর্ভুক্ত করা হয়। সমস্যার সমাধান এবং গাণিতিক চর্চায় তাদের দক্ষতা সারা বিশ্বে প্রশংসিত। সব মিলিয়ে সিঙ্গাপুরের শিশুরা আন্তর্জাতিক শিক্ষার মানদণ্ডের সর্বোচ্চ অবস্থানে রয়েছে। তবে সিঙ্গাপুরের সফলতার মূল চাবিকাঠি হল শিক্ষকদের প্রশিক্ষণে বড় মাপের বিনিয়োগ করা। কারণ শিক্ষকরা দক্ষ না হলে যত উন্নত শিক্ষা ব্যবস্থাই হোক না কেন, তা শিশুদের মধ্যে সফলভাবে প্রতিস্থাপন করা সম্ভব হবে না। সিঙ্গাপুরের Ministry of Education Learn for Life নামে একটি উদ্যোগ চালু করেছে, যেখানে শিশুদের শিক্ষাকে ভবিষ্যতের জন্য প্রস্তুতির অংশ হিসেবে দেখা হয়। শিশুদেরকে ছোটবেলা থেকে দায়িত্বশীল করে গড়ে তোলার আরেকটি কার্যকরী উপায় হল ইমোশন কোচিং। ইমোশন কোচিং হল শিশুদের আবেগ এবং সামাজিক দক্ষতা বিকাশের একটি পদ্ধতি। কানাডা স্কুলগুলোতে ইমোশন কোচিংয়ের মাধ্যমে শিশুদের আবেগ চিহ্নিত করতে এবং তা নিয়ন্ত্রণ করতে শেখানো হয়। বাংলাদেশের বেশিরভাগ শিশুই পড়ালেখা করতে চায় না, বরং জোর করে তাদের স্কুলে পাঠানো হয়। বাবা মায়েরা বকাঝকা করে কিংবা শাস্তি দিয়ে তাদের পড়তে বাধ্য করেন। শিক্ষা ব্যবস্থার কাঠামো এবং শিক্ষার উপকরণ শিশুদের মনোযোগ ধরে রাখতে ব্যর্থ হচ্ছে। বিশেষত আদর্শ লিপির মতো শিশু শিক্ষার প্রাথমিক বইগুলোতে এমন কঠিন, দুর্বোধ্য ও অপ্রয়োজনীয় শব্দ শেখানো হয়, যা তাদের বয়স ও অভিজ্ঞতার সাথে একেবারেই সামঞ্জস্যপূর্ণ নয়। যেমন শিশুদের প্রথম বাক্যটি শেখানো হয় অতে অজগর, অজগরটি আসছে তেড়ে।
তার মানে লেখাপড়া শুরুই করানো হয় ভয় দিয়ে। তাছাড়া শিশুদের ঐতে, ঐরাবতের মতো এমন সব শব্দ শেখানো হয়, বাস্তবে যা কোথাও ব্যবহারই হয় না। শিক্ষাকে ভীতিকর করে তোলার কারণে প্রথম দিন থেকেই শিশুরা শিক্ষা থেকে আনন্দ হারিয়ে ফেলে। উপরন্তু পাঠ্য বইগুলোতে শিশুদের মানসিক ক্ষমতা ও বয়সের সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ বিষয়বস্তু থাকে। 34 বছরের একটি শিশু সাধারণত 450টি পর্যন্ত শব্দ ধারণ করতে পারে, কিন্তু এই বয়সেই তাদের ওপর অপ্রয়োজনীয় শব্দ ও পড়ালেখা চাপিয়ে দেওয়া হয়। সৃজনশীলতার অভাবপূর্ণ পাঠ্য বই শিশুদের জন্য শিক্ষাকে ক্লান্তিকর করে তোলে। শিক্ষার আনন্দ হারিয়ে যাওয়ায় শিশুদের মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। বাংলাদেশের ছোট্ট শিশুদেরকেও পরীক্ষায় ভালো করার জন্য এতটাই বেশি চাপ দেওয়া হয় যে তারা পড়ালেখাকে আনন্দের বদলে ভয়ের বিষয় হিসেবে দেখতে শুরু করে। অনেক শিক্ষক ও অভিভাবক শিশুরা কেন পড়ালেখা করতে চায় না তা অনুধাবন না করে তাদের বকাঝকা করেন বা শাস্তি দেন। এই ধরনের নেতিবাচক মনোভাব শিশুদের পড়ালেখার প্রতি আরও ভীতি ও বিতৃষ্ণা তৈরি করে। উন্নত বিশ্বের মতো শিক্ষা ব্যবস্থা অর্জনের জন্য শিক্ষা খাতে বিপুল পরিমাণ বিনিয়োগের দরকার, যা সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া সম্ভব নয়। তবে বাংলাদেশের পিতামাতারাও নিজেরা খানিকটা সচেতন হয়েও তাদের সন্তানদেরকে নিজ চেষ্টায় একটি উন্নত শিক্ষার ব্যবস্থা করতে পারেন।
আর আমাদের দেশে চলমান সেই পুরনো শিক্ষা ব্যবস্থা, 2013 সাল থেকে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় চলে এসছে ভঙ্গুর সৃজনশীল। এর নামে আসলে যত সব উদ্ভট প্রশ্ন উত্তর দিয়ে মানুষের সময় এবং শিক্ষার্থীদের মাথা নষ্ট করাই হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কাজ। আমি মনে করি, ভবিষ্যতে যে সরকারে বাংলাদেশের ক্ষমতায় আসবে, তাদের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত। কারণ আমাদের বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আধুনিক বিশ্বের সাথে আমরা কখনোই তাল মেলাতে পারব না। আমাদের উচিত সিঙ্গাপুর, জাপান অথবা চায়নার মতো শিক্ষা ব্যবস্থাকে ফলো করা এবং তাদের মতো হোমওয়ার্ক তৈরি করা। তো প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।